আজকের ভিডিওতে আমরা মূলত তুলে ধরব মালদহের বাঁশ দিয়ে নির্মিত বিভিন্ন খেলনা এবং বিভিন্ন ঘর সাজানোর শিল্পদ্রব্য। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লাগবে। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। বাংলার লোকজ শিল্প সম্ভারে বাঁশের নির্মিত এই সকল খেলনা রীতিমতো চমকপ্রদ। সেই ফেলে আসা অতীতের গরুর গাড়ি, পালতা পালতোলা নৌকো, জাহাজ যেন আমাদের স্মৃতিমেদুর করে দেয়। এগুলো একেবারেই ইকো ফ্রেন্ডলি বা পরিবেশ বান্ধব। এগুলো মালদহের গাজোলের তৈরি এই সকল খেলনাগুলো। যেরকম আমার বিশেষ ভালো লেগেছে গরুর গাড়িটা, এবং গরুর গাড়ি যেরকম রাখা হয় গরুটাকে আলাদা করে নিলে, সেইভাবেই এগুলোকে, সেই ভাবনা থেকেই এগুলোকে বানানো হয়েছে। এবং গরুর গাড়ির যে একটা ছোট খুদে সংস্করণ, যেটাকে বাস্তবধর্মী ক্ষুদ্র সংস্করণ বলা হয়ে থাকে বা মিনিয়েচার বলা হয়ে থাকে, সেটাকে খুব সুন্দরভাবে শিল্পী তৈরি করেছেন। এগুলো মূলত মাকালা বাঁশের তৈরি বলে শিল্পী জানিয়েছেন। এছাড়াও গঙ্গার মধ্যে বা নদীমাতৃক দেশ এই বাংলায় যে সকল ছোট নৌকো রয়েছে, যেই নৌকোগুলো বৈঠা দিয়ে দাঁড় বাইতে হয় সেগুলো রয়েছে। পাশাপাশি আমড়া ও সুপুরি দিয়ে পাখিও শিল্পী তৈরি করেছেন। এছাড়াও পালতোলা নৌকো, জাহাজ, যা শিল্পীর ভাবনা থেকে এসে একটা অনিন্দ্য সুন্দর শিল্প মাধুর্যতা তৈরি হয়েছে। নিঃসন্দেহে এই প্রত্যেক কটা শিল্পকর্মই কিন্তু বাংলার লোকজ শিল্প সম্ভারের এক অনিন্দ্য সুন্দর অঙ্গ ও প্রতীক। এগুলো প্রান্তিকতার উৎকৃষ্টতাকে বহন করে চলেছে।
দাদার নাম কি?
সন্তানু।
হ্যাঁ, শান্তানুর, শান্তানুর মালিক, মাহালি, শান্তানুর মাহালি।
সন্তানু। মালি। হ্যাঁ, মালি।
দাদা মালদার কোথা থেকে এসছেন?
গাজু।
ক বছর ধরে এই বেতের বাঁশের এই খেলনাগুলো তৈরি করছেন?
আমরা তো তেরো বছর মতো হবে।
তেরো বছর। এগুলো নিজেরাই শিখেছেন না কি কোনো ওয়ার্কশপে?
না না, নিজেরা।
লোকালে এগুলোর চাহিদা কেমন আপনাদের মালদায়?
মালদা না, এইগুলো চাহিদা চালে তো বানাচ্ছি।
আচ্ছা, আর এমনি এক কেউ যদি নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বার আমার নাই।
ফোন নাম্বার নেই না? আচ্ছা, আসলে নিতে চাইলে এটাই। মানে এগুলোই হস্তশিল্প মেলা উপলক্ষেই বানান?
হ্যাঁ,
এগুলো কি বাচ্চাদের খেলনার জন্য? এগুলো বাঁশের খেলনা?
এই যে গয়না কাছে রাখে মেয়েদের এটা।
আচ্ছা, বাঁশের খেলনা।
হ্যাঁ,
এটাও বাঁশের এই পাখিটা?
ও না, সুপারি আমরা।
সুপারি আমরা দিয়ে তৈরি। মালদা স্টেশন থেকে নেমে কি করে যেতে হয়?
হ্যাঁ,
মালদা স্টেশন থেকে নেমে কি করে যেতে হয়?
বাস আছে।
না, গাজলের কোথায়?
গাজল, গাজল মালদা মাঝের অঞ্চল, মাঝের অঞ্চল।
হ্যাঁ, মাজরাইল চোর।
হুম।
ঠিক ঠিক।